আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এখন দেখেন আমাদের আউশি মনির খিচুড়ি রান্না হইতেছে ডেগের ভিতরে। এখানে চাউল, মরিচ, পেঁয়াজ, আদা রসুন সব কিছু হইতেছে। এই এটার ভিতরে আছে মুরগি, 5 কেজি,
ওটা খুলে দেন লাগবো আবার।
5 কেজি মুরগি। এটা দিয়ে খিচুড়ি রান্না হবে। সবাই আজকে আমরা আনন্দ করবো, খাবো। কি কও নাজমা, সবাই আনন্দ করবো, খাবো না? কথা কস না কেন? কথা কস। একটু নাচ গান হবে, একটু নাচ গানও হবে, অনেক আনন্দ হবে। ভিডিওটার সাথেই থাকবেন আপনারা, রাত্রে দেখবেন অনেক আনন্দ করবো আমরা। বাবুর্চি হয়েছে মিস্টার আসমা,
মিসেস আসমা।
মিসেস আসমা, মিসেস।
না, মিসেস না, মিসেস হলে চাহিদা থাকে না।
হ্যাঁ, আমরা এখন তিন বান্ধবী মিলে রান্না করতেছি, আর সাথে আছে কিন্তু আমাদের একটা বিয়েন, ঠিক আছে, আউশির খালামণি। বিয়েন খালি পিছে পিছে থাকে লুকে লুকে। আমি তো ক্যামেরার সামনে কাউ রাঁধতেছি না, কারণ গ্রামের মানুষ ভিডিও পছন্দ করে না, এটা আপনারা জানেন, ঠিক আছে। বিয়েন আছে, আমরাই রান্না করতেছি। এই দেখেন, রাত্রে হবে কেক কাটার ভিডিও। আর না, ভিডিওটা ধরো খালা, আউশির একটু খালা না, তুমি বাইরে থা ধরবে, আমি খালি নাড়া দিব।
এইমাত্র আমাদের আপামনি
নাজমা ধর, আসমার ধর, দেখাইস না,
কথা কোন লাগবো?
নাড়া দিচ্ছে,
ধর, নাজমাই করা হারবো।
আন্টি করাবো, কথা কোন লাগবো?
খারাপ মাথায় কাপড় না। আর কি সবাই মিক্স করে রান্না।
কিন্তু বা এই মুহূর্তে যে নাড়া দিচ্ছে তার হাতের পাক।
এখন শিল্পী ম্যাডাম লাগা দিচ্ছে, একবার খাইলে পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবেন, সাথে থাকেন।
গাইস সবাই সাথে থাকবেন। এই দেখেন এখন দিয়ে দেওয়া হলো আদা রসুন, জায়গা ফেলে ধরবি তাই।
আজকে রাতে
রাত্রে হবে নাচ গান, আনন্দ মস্তি, অনেক কিছু হবে। অবশ্য আমরা নাচবো না, আমরা তো মায়েরা, বাচ্চা পোলাপান নাচবো।
সবাইকে নাচতে হবে।
যদি তাল উঠে তাহলে কিছু করার নেই, নাচতে পারে।
তালে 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 সবাই আউশের জন্য দোয়া করবেন, ওর ভবিষ্যৎ যেন ভালো হয়, সারাটা জীবন যেন ভালো থাকে। আল্লাহ ওরা লাখ লাখ হায়াত দান করুক, সুস্থ থাকুক, ভালো থাকুক। সবাই আউশের জন্য দোয়া করবেন। আর কি দিবি দে? এখন আবার আসমা বাবুর্চি লড়া দিতেছে, নাজমা দিছে, আমি দিছি। এখন আসমা বাবুর্চি কি দিতেছে? কাঁচামরিচ না, কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দেওয়া হলো। এখানে কয় কেজি চাল জানি? 5 কেজি, 5 কেজি চাল, 5 কেজি মুরগি।
এখন দিয়ে দেওয়া হচ্ছে
শুকনা মরিচ।
শুকনা মরিচের গুঁড়া। একদম নাড়ু লাগবো, দে আমি নাড়ি, দে তুই দে এখানে নাড়ু লাগবো, আর লাগবো না, কারণ আছে, কারণ হাসে ইয়ে দে, তুই দে চামচ দে, তুই দে এক এক করে দে। এখন দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো। খিচুড়িটা কেমন লাগে আমাদের মানিকগঞ্জের খিচুড়ি আপনারা বলবেন। হ্যাঁ দেখেন কালারটা, এটা কি ধনের গুঁড়া? কালারটা অনেক সুন্দর হয়েছে,
আচ্ছা মরিচ
কমেন্টে জানাবেন। আর অল্প একটু। আমরা আবার ঝাল খাইতে ভালোবাসি, ঝাল খাইলে অনেক ভালো লাগে। আর অল্প একটু বেশি না হয়েছে। খিচুড়ি আবার একটু ঝাল ঝাল না হইলে গাছ ভালো লাগে না। আমি এক হাতে মোবাইল ধরছি, এক হাতে লাড়া দিতেছি, আসমা সব কিছু দিতেছে। আর কি আছে? খিচুড়ি মশলা দিছে, ওটা পরে দিবে।
দিমনি নাজমা খুব বালতি করে পানি
পানি আসমা, পানি আন লাগবে, পানি 5 কেজি মুরগি, 5 কেজি চাউল, ডাল কয় কেজি জানি? 2 কেজি। বুটের ডাল মুসুরের ডাল মিক্স করে 2 কেজি। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, সেই রকম দেখতে ভালো লাগলে খাইতেও ভালো লাগে, দেখতে যদি ভালো না লাগে সেই জিনিস কিন্তু খাইতে ভালো লাগে না, বুঝতে পারছেন? যে কোনো জিনিস দেখতে ভালো না লাগলে ওই জিনিস খাইয়া কিন্তু রুচি লাগে না, দেখলেই মনে হয় যে না এটা খাবো না। আর যদি দেখে ভালো লাগে সেই জিনিস খাইয়াও কিন্তু ভালো লাগে। আমাদের হাওয়া ম্যাডামও যেরকম সুন্দর দেখতে, তার অনুষ্ঠানটাও সেই রকম সুন্দর হইতেছে। ডাল দে, মুসুরির ডাল দে, ও ডাল দে। একলা নাইরাই করুন যাবে না, এখানে 2-3 জন নাড়া না দাঁড়াস না, এই গরমে অস্থির হয়ে যাবো।
আপনারা দেখছেন যে লাড়া দিচ্ছে, লাড়তে লাড়তে মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছে। এই মুহূর্তে সেই
শিল্পী ম্যাডাম আছে
মুখে হলুদ মাখছে, অনেক শখ।
মুখে হলুদ দিছি, সবাই হলুদ দিয়ে আজকে আউসি বাবুকে গোসল করানো হয়েছে। তো আমরা কি করবো?
বুটের ডাল ওখানে দিয়ে দিন পরে।
আমরা হয়েছি ফুপি, আমাদের তো দরকার আছে।